আমি যখন ভিডিওটা এডিটিং করছিলাম, তারপরে আমি বুঝতে পারি যে আমার নাইটিটা পিছনে ছেঁড়া। আর দেখো, নাইটিটা আমার নতুন, তার কাটা লেগে আমার নাইটিটা পিছনটা ছিঁড়ে গেছে। আর আমি একদম বুঝতে পারিনি যে আমার নাইটিটা পিছনে ছেঁড়া আছে, সেটা ক্যামেরায় দেখা যাচ্ছে। তো তার জন্য সরি, আর তোমরা জিনিসটাকে অ্যাভয়েড করো প্লিজ। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন সকাল বাজে হয়তো 8:30, অনেক লেটে উঠেছি। আর আমি অনেক লেটে উঠি, কারণ সকাল সকাল উঠতে পারি না। সকালবেলা টের পাই, কিন্তু চোখ আর খোলে না আমার, এত ঘুম পায়। তো যাই হোক, সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি। আর যতই আমি লেটে উঠি না কেন, বাড়ির সব কাজ আমারই করতে হয়। তো মেয়েকে যেহেতু স্কুলে নিয়ে যাবো, আর আজকে রাখি পূর্ণিমা, তো ভাবছিলাম স্কুল আছে কি না। আর মানে রুটিন বলতে কোনো মেসেজ করেনি খোলা আছে কি না, তো বুঝতে পারছিলাম না। তো ওকে দেখো আমি ব্রাশটা করিয়ে মুখটা ধুয়ে দিচ্ছি। আর আমি অনেক দিন থেকে ব্লগ ভিডিও দেই না, তো আজকে ব্লগ ভিডিও দিচ্ছি অনেক দিন পর। তো তোমরা পাশে থেকো, অনেক আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা চাই। তো যাই হোক, আমি সকালবেলা যে রুটিনটা হয় আমার, প্রতিটা দিন এক কাজ করতে হয়, তো সেটাই করছিলাম। বাসি কাজগুলো এখনও সেরকম কমপ্লিট করতে পারিনি, তো এই বাসন মাজা শুরু করে দিয়েছি, জানি না কখন শেষ হবে। তো আমার ইউটিউবের ব্লগ ভিডিওগুলো কে কে দেখো, কোথা থেকে দেখো, আমাকে প্লিজ কমেন্ট করো, আমি খুব খুশি হব। লাইক না করে একটা অন্তত কমেন্ট করো, ভালো লাগে। আর শুধু দেখেই যাও, ভিডিওগুলো দেখে যাও, একটা কমেন্ট করো যে আমি এখান থেকে দেখছি, ওখান থেকে দেখছি। তো যাই হোক,
ওইদিকে যাও, ওইদিকে যাও, ফটাফট যাও।
দেখো ভিডিওটা, সারাদিন কি করব না করব সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। সব কিছু বলতে কি, বাড়ির যা কাজ করি তাই আর কি তুলে ধরি তোমাদের সামনে আর কি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে, শর্ট ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে বলবে। তোমার কমেন্টের রিপ্লাই পেলে আমার মানে ভিডিও ছাড়ার আগ্রহটা আরও বেশি হবে। তো তোমরা যদি কমেন্ট করো যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, এরকম এরকম করবে, তাহলে তো আবার মনে করো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ভালো লাগবে। তোমরা কোনো কিছু কমেন্ট করো না, কিছু না। তো আমার ডান হলো, ফাইনালি বাসন ধোয়া হয়ে গেল। তো যেহেতু আজকে সোমবার, নিরামিষ আমাদের, তাই গ্যাসটা মুছে নিচ্ছি। আর দেখো বারবার ওই পিছনটা আমার নাইটিটাই দেখা যাচ্ছে, তো কোনো ব্যাপার না। এখন যদি শাড়ি পরতাম, শাড়ি পরলে তো সব পিঠ পুট সবই দেখা যেত, নাইটিটা একটু ছেঁড়া, কোনো ব্যাপার না। তো দেখো আমি স্নানটাও কমপ্লিট করে নিয়ে নিলাম, হয়ে গেছে স্নানটা আমার। তারপর এইদিকে স্নানটা সারার পর আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি, কারণ মেয়েকে নিয়ে স্কুলে যাব, লেট হয়ে গেছে। আর বাইরে গিয়ে দেখলাম স্কুলটা যেহেতু আমাদের বাড়ির পাশেই, তাই রাস্তায় উঠে দেখলাম তো স্টুডেন্ট যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি।
আর স্নান করার পর আমি সিঁদুরটাও এখনও পরিনি। আমাদের নিরামিষও গ্যাস আছে, তো ওখানে বারবার আমাদের একটাই সিলিন্ডার, বারবার যখন গ্যাসটাকে খোলা হয়, আমাদের ওই গ্যাসের কি বলে ওটা রেগুলার নাকি ওটা নষ্ট হয়ে গেছে, হাওয়া মানে প্রচণ্ড গ্যাস বের হয়, এর জন্য আর খোলা হলো না। ওই আমিষ গ্যাসটাই ধুয়ে মুছে ওটার মধ্যেই নিরামিষ রান্না করছি। আর বলো তো এটা আমি কি ভাবছি? ঢেঁকি শাক। আর আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেই দিয়েছি আমার শাক খুব পছন্দ। তো দেখো এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে আমি ঘরে এসেছি সিঁদুরটা দিতে। আর এই লম্বা চুল আমার, মানে কি বলবো, শ্যাম্পু করতে চুল আঁচড়াইতে আমার খুব খুব ই লাগে, কিন্তু লম্বা চুল আমার আবার খুব পছন্দ। তো চুলটা আঁচড়ে সিঁদুরটা দিয়ে দিলাম। দেখো সিঁদুর পরলে কত সুন্দর লাগে না মুখটা। তো মেয়ে আমার বলছে ওর নাকি খিদে পেয়েছে, রান্না সেরকম হয়নি এখনো। তো চলে আসলাম দোকানে, ওর জন্য একটা দুধ দিয়ে খাবে, টোস্ট নিতে এসেছি।
30 টাকারটা দাও। আজকে স্কুল খোলা আছে নাকি গো?
না, কোনো স্কুল তো খোলা নেই।
বন্ধ?
আইগো স্কুল তো পরীক্ষা হচ্ছে, বাকি স্কুল
চলো, আমি পরে কিনে দিব। আয়, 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 পরে, পরে আয়। থাকতে গেলাম আমি।
তো বাড়ির কিছু কাজ সেরে চলে আসলাম মেয়েকে নিয়ে স্কুলে। আমি অনেক কাজই বাড়িতে করি, কিন্তু সেগুলো সব কিছু তোমাদের সামনে তুলে ধরার মতো সম্ভব হয় না, কারণ মোবাইল ধরবো না কাজে করব, খুব প্রচণ্ড অসুবিধা হয়। এর জন্য মানে অর্ধেক কাজে আমি ছেড়ে দিই। আর মেয়েকে স্কুলে রেখে চলে আসলাম দিদিটার সঙ্গে, মানে আমার জায়ের সঙ্গে চলে আসছিলাম ব্যাংকে। ব্যাংকে আসার পর চলে আসলাম কাপড়ের দোকানে।
দিদি, কোনটা নিলা?
কোনটা নেই, দোকানদার দিলে সেটা নিবো।
এই হলুদটা নিলা? হ্যাঁ?
হলুদ আর এই যে এটা। বেটি আবার পছন্দ করে কিনা।
তো দেখো আমি মেয়েকে নিয়ে আর আমার জায়ের মেয়েটাকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে। আর দেখো মেয়েটার প্রচণ্ড জ্বর, এটা আমার জায়ের মেয়ে, ওটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে আমাদের বাড়িতে। কারণ ওর মা গেছে ব্যাংকে, আর আমি ওকে স্কুল থেকে বাড়িতে নিয়ে এসেছি। আসার পরে দেখছি প্রচণ্ড জ্বর, তাই ওকে কাঁথা মুড়ে দিলাম। ঘুমিয়ে পড়েছে মেয়েটা। আর এদিকে রান্না আমি কমপ্লিট করে যেতে পারিনি, তাই এসে রান্নাটা সারছি আর কি।
তো দেখো এখন হয়ে গেছে বিকেল, আর তার মধ্যে আসবে একজন আত্মীয়, তো তাদের জন্যই ডিম করছি। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো আত্মীয় যেহেতু আসবে তাদেরকে তো আর নিরামিষ খাওয়াতে পারি না, তাই ডিম করছি। তো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি আমার হাজব্যান্ডকে খুঁজছি, কারণ ও আমার চার্জারটা নিয়ে গাড়ি ঘরে গেছে, গাড়িতে বসে আছিল হয়তো, আমি ওটাই ভেবেছিলাম, কিন্তু গাড়ি ঘরে গিয়ে দেখি নেই ও। আমার চার্জারটা মানে আমার মোবাইলে চার্জ ছিল না, তো সেটার জন্য আমি বাইরে গেছিলাম চার্জার আনতে, তো গিয়ে দেখি নেই সেখানে। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আশা করি ভালো লাগবে, তো একটা লাইক অবশ্যই।